হাসনাত আব্দুল্লাহকে রাজনৈতিক জবাব দিতে গিয়ে বা হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের সমালোচনা করতে গিয়ে bnp নেতা জনাব শামসুজ্জামান dudu লিমিট ক্রস করেছেন। রাজনীতিতে যে মিনিমাম সৌজন্যতা থাকে, কথাবার্তা বলার যে মিনিমাম এথিক্স থাকে, এগুলো সব লঙ্ঘন করেছেন। আমরা শামসুজ্জামান দুদুর বক্তব্যের জবাব দেব এবং কঠিন প্রতিবাদ করব। দর্শক, শামসুজ্জামান dudu বলেছেন, ওই হাসনাত আব্দুল্লাহ বলেছিল যে bnp চলে এখন আওয়ামী লীগের টাকায়। হ্যাঁ, এটা ঢালাওভাবে বলেছেন, এটা নিয়ে প্রশ্ন তোলা যায়, সমালোচনা করা যায়। হাসনাত আব্দুল্লাহ তাদের আগের মতো গ্রহণযোগ্যতা নেই, that's right. আপনি হাসনাতের সমালোচনা করতে পারেন, আমরাও করি বা আমিও করি। কিন্তু সমালোচনা করতে যে শামসুজ্জামান dudu কি জবাব দিয়েছেন, জবাবের মধ্যে কয়েকটা শব্দ এসেছে যেটা সোশ্যাল মিডিয়া অলরেডি দুদুকে নিয়ে ব্যাপক ট্রল হচ্ছে। এখানে dudu বলেছেন যে hasnat মানে যদি bnp নেতাকর্মীরা দুইটা শব্দ বলেছেন, প্রস্রাব করে তাহলে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। আবার বলেছেন যদি থুতু ফেলে তাহলে ভেসে যাওয়া। যদিও সার্জিস আবার এর জবাব দেওয়া শুরু করেছেন, তাহলে গত 16 বছরে প্রস্রাব করলেই তো হতো, তাহলে তো হাসিনার পতন হতো, পারলেন না তো, আপনাদের এত প্রস্রাব আসলো কোথা থেকে? এখন দেখেন, রাজনীতিতে সমালোচনা, পাল্টা সমালোচনা, বক্তব্য, রিফিউট এগুলো থাকবে, কিন্তু এই প্রস্রাব, থুতু এই শব্দগুলো রাজনৈতিক সমালোচনায়, আবার আরো কি বলেছেন আবাল, হাসনাত আব্দুল্লাহ কি বলেছেন আবাল, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়নি। হাসনাতকে বলেছেন যে আবাল কোথাকার। এইগুলো একটা রুচিহীনতার বহিঃপ্রকাশ। রাজনৈতিক সমালোচনায় প্রস্রাব, থুতু এগুলো ব্যবহার করা রুচিহীনতার বহিঃপ্রকাশ। ডাক্তার মুরাদের কথা আপনাদের নিঃসন্দেহে মনে আছে। ডাক্তার মুরাদ যে টাইপের রুচিহীন লোক ছিল, রাজনীতিতে অশালীন শব্দ ব্যবহার করতো, dudu অনেকটা এই টাইপের। এই dudu অরুচিশীল, এটা একটা জবাব দুদুকে। আর dudu কে? এই dudu হচ্ছে 5 আগস্টের পরে আমাদের যে নতুন স্বাধীনতা, এই স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম দখলদার, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন দখল করেছেন, বিনা ভোটে বসে আছেন, আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন। যে বক্তব্যে এই থুতু এবং প্রস্রাবের কথা বলছেন, এখানে বলছেন ডক্টর ইউনূস হয়তো পারবে না, তত্ত্বাবধায়ক সরকার দরকার হয়। মানে ডক্টর ইউনূসকে বাদ দিয়ে বিএনপির পছন্দের কিছু লোকদের নিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার বসাবে, যারা সেই কারচুপি করে bnp ক্ষমতা এনে দেবে। কারণ ডক্টর ইউনূস কারচুপির সহায়তা করবে না, এটা দুদুরা বুঝে গেছে। এজন্য এখন তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে, বলছে সুপ্রিম কোর্টের দায়িত্ব রয়েছে, এই ইন্টারিমের মাধ্যমে হবে না, তত্ত্বাবধায়ক সরকার লাগবে। মানে ডক্টর ইউনূস দিয়ে হবে না, নতুন একটা সরকার হবে যারা 90 দিনের মধ্যে নির্বাচন করে দেবে। bnp এখন চায় এটা।
এত নির্বাচিত নির্বাচিত অনির্বাচিত হলে আপত্তি। dudu নিজে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন দখল করেছেন আওয়ামী লীগের সাথে ভাগ বাটোয়ারা করে? এটা কিভাবে দখল করেছেন আপনি? কোন নির্বাচনে আপনি জয়ী হয়েছেন? আপনি নির্বাচন দেন না কেন? যাই হোক, এই dudu মানসিকভাবে অসুস্থ বা রুচিহীন একজন লোক, যার ফলে এই প্রস্রাব, থুতু এগুলো রাজনৈতিক বা আবাল এই সব শব্দ রাজনীতিতে নিয়ে এসেছেন। আমি এর জবাবে বলবো, যদি হাসনাত আব্দুল্লাহ আবাল হয়ে থাকেন তাহলে dudu হচ্ছে পাড়ার ঘরের পাড়া। যারা বরিশাল অঞ্চলের লোক তারা বুঝেন যে পাড়ার ঘরের পাড়া মানে কি। হচ্ছে আবালের ঘরের আবাল dudu, মাথা মোটা, দেখেন না শরীর কত বড়, মানে দেখতেও অনেকটা উদ্ভট মনে হয়, এর কথাবার্তায় এরকম ভাব পাওয়া যায়। এবং 5 আগস্টের পরে তারেক রহমান এক এক নেতাকে এক একটা দায়িত্ব দিয়েছে, তার মধ্যে এই দুদুকে তারেক রহমান দায়িত্ব দিয়েছে মাস্তানি টাইপের কথা বলা। মানে dudu শরীরের সাথে মাস্তানি হুমকি ধামকি যায়, বিশাল শরীর, মোটা লম্বা, হাতির মতো, ভেবেছিল যে হুমকি ধামকি দিলে মানুষ ভয় পাবে। এজন্যে এই হুমকি ধামকি দেওয়ার অ্যাসাইনমেন্ট তারেক রহমান শামসুজ্জামান দুদুকে দিয়েছে। অনেক হুমকি ধামকি দিয়েছে, এ বঙ্গোপসাগরে ফেলে দেয় কাউকে, কাউকে থুতু ফেলে ভাসিয়ে দেয়, বলে বাবার কি হুমকি। এ যে কতটা উদ্ভট লোক এটা আমরা অনেক আগে থেকেই দেখেছি। এই দুদুর একটা চাপাবাজি আমি বলি, সম্ভবত 2013 সালে বা 12 সালের শেষের দিকে bnp পার্টি অফিসের সামনে তখন bnp জামাত জোট একসাথে একটা বিক্ষোভ সমাবেশ, সেখানে dudu বক্তব্য দিয়েছেন, পাম দিয়েছেন শিবিরকে যে হাসিনার পতন ঘটাতে, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে শিবিরই যথেষ্ট। মানে শিবিরকে পাম দেয়, এক শিবিরই পারবে। তখন শিবির হিট, পুলিশের গায়ে মারে টারে ইত্যাদি ইত্যাদি। আবার 28শে অক্টোবর নিয়ে জামাত নেতা সাইফুর রহমানের সাথে বেয়াদবি করেছিল। মানে এই dudu কিন্তু মাস্তান এবং টকশোতে হঠাৎ করে রেগে যান, যেমন কথা বলতে না পারেন, উপস্থাপিকাকে অপমান করেন, রেগে যান। এটা দুদুর বৈশিষ্ট্যের মধ্যে আছে। অতএব dudu কি এবং কেমন আশা করি বুঝতে পেরেছেন। তো দর্শক, এই বিকৃত রুচির dudu, তার রাজনৈতিক ইতিহাস সন্ত্রাসের ইতিহাস। তিনি যখন ছাত্রদলের সভাপতি ছিলেন অনেক হত্যা করেছেন, অনেক শিবিরকে হত্যা করেছেন, সেগুলো ডেটা আছে। একজন চিহ্নিত খুনি এখন ছাত্রদলের সভাপতি থেকে আজকে বিশাল নেতা, এবং তারেক রহমান সেই সন্ত্রাসী অ্যাসাইনমেন্ট তাকে দিয়েছে। যখন তখন যাকে তাকে হুমকি দেন, এই করব সেই করব, এবং চোখ টোক দেখবেন যে dudu যখন কাউকে হুমকি দেয় চোখ এরকম ঘোরায়। ওই যে নারায়ণগঞ্জের এক সন্ত্রাসীকে দেখেছেন না, মুক্তি পেয়েছে bnp, তার মাধ্যমে নাকি তারেক রহমান 31 দফা বাস্তবায়ন করবেন, সন্ত্রাসী জাকির।
31 দফা বাস্তবায়ন করবে জাকির। এই জাকির ঘোষণা দিয়েছে। এবং জাকির যখন মুক্তি পেয়েছে তখন তার আশেপাশে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের ছবি। সে জাকিরকে দেখলে কি মনে হয়? বিশাল সন্ত্রাসী, তার অ্যাপিয়ারেন্সই আছে, তাকে দেখলেই কিন্তু বাচ্চারা ভয় পায়। তার রগের স্টাইল, রগ কিভাবে খারাপ, চশমার স্টাইল, জামার শার্টের স্টাইল দেখবেন, মানে সে ইচ্ছাকৃতভাবে একটা ভয়ানক মূর্তি ধারণ করে বা একটা আতঙ্কজনক রূপ ধারণ করে dudu। তো দর্শক, এই জাকির সন্ত্রাসী, এই জাকির কিন্তু এই দুদুর লোক, এই দুদুও সেম, যে তার রূপ একটা ভয়ঙ্কর মূর্তি। মানে রাজনীতিতে সন্ত্রাসবাদ চর্চা অতীতেও ছাত্র জীবনে করেছেন, এখন আবার সেটা রাখতে চান। এজন্যে রাজনৈতিক প্রতিপক্ষকে হাসনাত আবদুল্লাহর যে পশমের যে দাম, সেই দামও দুদুর নাই। হাসনাত আব্দুল্লাহ পশমের যে সাহস, সেটা দুদুর নাই, সেটা দেখাতে পারবেন না। হাসনাত আব্দুল্লাহ কি করেছে হাসিনার বিরুদ্ধে দেখেছি, জীবন বাজি রেখেছেন। এই হাসনাতদের কারণে আজকে দুদুরা পাঞ্জাবির বোতাম 3-4টা খুলে তারপরে চোখ টোক এরকম উঁচু করে কথা বলতে পারে জাকিরের মতো, আবার মাঝে মাঝে চশমা পরে, দেখতে এরকম কালো মানুষ। এই হাসনাতদের কারণে এই মাস্তানি দেখাতে পারেন। আর হাসিনার আমলে দেখালে আপনার ওই পাঞ্জাবির বোতাম এক সবগুলো আটকে দিত। তখন তো বিড়াল ছিলেন, এখন বাঘ সাজছেন। তো দর্শক, এই থুতু, আবাল, প্রস্রাব এ ধরনের বিতর্কিত সন্ত্রাসী টাইপের, ডাক্তার মুরাদ টাইপের অরুচিশীল ভাষা প্রয়োগের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে রাখলাম।